ভুতুড়ে কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়। সকলকে স্বাগত জানাচ্ছি ভুতুড়ের একচল্লিশ নম্বর এপিসোডে। আবারও অনেকদিন পর একটি বেশ জমজমাট ঘটনা রেকর্ড করতে চলেছি আমি এবং আপনারা শুনতে চলেছেন। আপনারা গত সপ্তাহে প্রচুর প্রচুর কমেন্ট করেছিলেন যে Sikkim এর মতো ঘটনা শোনাতে। তাদের ক্ষেত্রে একটা কথা, একটা ছোট্ট কথা আমি বলি। দেখুন, আমি তো কোনো স্টোরি রাইটার না যে ঘটনা বানিয়ে আপনাদেরকে শোনাবো। আমার কাছে যেই যেই ঘটনাগুলো তোমরা পাঠিয়েছো বা আপনারা পাঠিয়েছেন, আমি সেই ঘটনাগুলোই পড়ে শুনিয়েছি। আমার কাছে যেই যেই ঘটনাগুলো তোমরা পাঠাও, ঠিক সেই সেই ঘটনাগুলোকেই আমি কিন্তু পড়ে শোনাই। তো আগের সপ্তাহেও আমার কাছে Sikkim এর ঘটনার মতো কোনো ঘটনা ছিল না, যেই ঘটনাগুলো ছিল সেগুলোই চেষ্টা করেছি গুছিয়ে পড়ে তোমাদের শোনাতে, চেষ্টা করেছি সেগুলো দিয়েই তোমাদেরকে ভয় পাওয়াতে। তো এই সপ্তাহে ঠিক তোমরা যেমন চেয়েছিলে, যেমন ঘটনা তোমরা শুনতে চেয়েছিলে, পুরোপুরি তেমনটা না হলেও কিছুটা সেরকম একটি ঘটনা আমার কাছে কিন্তু রয়েছে। বেশ কিছুদিন ধরে চলা কিছু ভৌতিক অভিজ্ঞতা একটি নির্দিষ্ট জায়গাকে ঘিরে। যে ঘটনা পাঠিয়েছে সে খুবই গুছিয়ে ঘটনাটি বলে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে ভয়েসে। এনসিসি অনেকেই করেছো বা অনেকেই করো, এমনকি অনেকেই এই নামটির সঙ্গে পরিচিত আছো। তো এনসিসি ক্যাম্প এবং সেই ক্যাম্পকে ঘিরে বেশ কিছু ভৌতিক ঘটনা। কেউ ভয়ে মাথা ঘুরে পড়ে যাচ্ছে এবং মাথা ফেটে যাচ্ছে, কেউ কেউ স্পষ্ট পায়ে হাঁটার বা দৌড়ানোর শব্দ শুনতে পাচ্ছে, এমনকি কেউ পজেসড হয়ে যাচ্ছে কোনো এক শক্তির দ্বারা। বেশি কিছু ঘটনার সম্বন্ধে বলে স্পয়লার দেব না। এই ঘটনাটা শুনলে তোমাদেরও মনে হতেই পারে আবারও তোমরা কোনো হরর মুভি দেখছো। বেশি কিছু বলবো না। শুনছেন ভুতুরের একদমই নতুন একটি এপিসোড এবং আমি Anirban রয়েছি আপনাদের সঙ্গে। সোজাসুজি ফিরছি আজকের ঘটনার দিকে। যে ঘটনা পাঠিয়েছে সে ব্যক্তিগতভাবে তার নাম প্রকাশ করতে চায়নি, তাই আমি তার নাম প্রকাশ না করেই যেমনভাবে সে বলে পাঠিয়েছে তেমনভাবে গুছিয়ে বলার চেষ্টা করলাম।
হাই, this is, তারপরে উনি ওনার নাম মেনশন করেছেন, ফ্রম কোচবিহার। তারপরে উনি বলেছেন কিছু ঘটনা শেয়ার করতে চাই, জানি না ঘটনাগুলো সত্যি ভৌতিক কিনা, কিন্তু যাই হোক যেই ঘটনাগুলো ঘটেছে সেটার পেছনে সঠিক ব্যাখ্যা কিন্তু আমি আজও পাইনি। সম্ভবত দু হাজার পনেরো কি ষোলো সালের ঘটনা। সেই সময় আমি এনসিসি করতাম। যারা এনসিসি করে তারা হয়তো জানবে এনসিসিতে তিনটি উইংস থাকে, এয়ার উইংস, আর্মি উইংস এবং নেভি উইংস। আর দুটি ডিভিশনও থাকে, একটি সিনিয়র ডিভিশন এবং অপরটি জুনিয়র ডিভিশন। আমি ছিলাম সিনিয়র ডিভিশনে আর্মি উইংসে, আর সেই বছরই আমার ফাইনাল ইয়ার ছিল। যারা এনসিসি করেছে বা করে তারা হয়তো জানবে এনসিসির লাইফটা কতটা সুন্দর ও কতটা অ্যাডভেঞ্চারাস হয়, কত কিছু এক্সপিরিয়েন্স করা যায় লাইফে। সেই বছর এনসিসির ফাইনাল ইয়ার ক্যাম্পে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যার ব্যাখ্যা আমি আজও পাইনি। তো সেই বছর আমাদের ক্যাম্পটি ছিল উত্তর দিনাজপুরের একটি গ্রামে। বিশেষ কিছু কারণবশত আমি গ্রামের নামটি এখানে উল্লেখ করছি না। তো সকালবেলা আমরা ভোর ছটার দিকে নিউ কোচবিহার স্টেশন থেকে রওনা দিই। শিলিগুড়িতে নেমে সেখান থেকে একটি বাসে করে আমরা ক্যাম্পের উদ্দেশ্যে যাই। সারাদিন জার্নি করে দুপুর দুটো কি দুটো তিরিশ নাগাদ আমরা আমাদের গন্তব্যে পৌঁছাই। সেখান থেকে চার কিলোমিটার হেঁটে আমরা আমাদের ক্যাম্পে পৌঁছাই। এইবার ক্যাম্পের বিবরণটা একটু দিয়ে দিই। ক্যাম্পের আশপাশটা ছিল পুরোটাই ধান ক্ষেত এবং কিছুটা দূরে গিয়েছিল একটা নদী। ক্যাম্পের বিল্ডিংটি ছিল অনেকটা ইউ শেপের তিনতলা বিল্ডিং এবং প্রত্যেকটি ফ্লোরে করিডোরে ছিল একটি করে পর্দা টানানো। পর্দার এক পাশে ছেলেদের এবং অপর পাশে মেয়েদের থাকার ব্যবস্থা। ফার্স্ট ফ্লোরে ছিল জুনিয়ররা, সেকেন্ড ফ্লোরে ছিলাম আমরা মানে সিনিয়ররা, আর তার উপরে ছিল টেরিস বা ছাদ। ক্যাম্পে পৌঁছাই প্রথমে গেটে আমাদের নাম এন্ট্রি হয়, তারপর ভেতরে ঢুকে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই। এবার আসি মূল ঘটনায়। সারাদিন প্রচুর খাটাখাটনির পর সবাই খুব ক্লান্ত ছিলাম। রাতে ডিনার সেরে আমরা যে যার মতো রুমে শুয়ে পড়েছি। আমাদের অন্যান্য ক্যাম্পের রুমগুলোর তুলনায় এই ক্যাম্পের রুমগুলো ছিল বেশ বড় এবং একটি রুমে অনেকজনের থাকার ব্যবস্থা। যাই হোক, সেই রাতে আমি শুয়ে রয়েছি বাঁদিক ঘুরে। আমার স্পষ্ট মনে আছে আমি যখন ডান দিক ঘুরলাম আমার চোখটা হালকা খুলে গিয়েছিল এবং আমি আধ ঘুমেই লক্ষ্য করলাম আমার পাশে একজন শুয়ে রয়েছে, সারা শরীর কেমন একটা সাদা ফ্যাকাশে পড়ে গেছে, যার উচ্চতা বা হাইট তিন থেকে চার ফুট হবে। বেশ স্বাস্থ্যবান বা হেলদি চেহারা, চোখের কোঠর দুটো পুরোপুরি কালো, সারা শরীরে কাটার দাগ এবং তার মুখ দেখে যেন মনে হচ্ছিল সে ভীষণ কষ্টে রয়েছে। এই দেখে আমি প্রচণ্ড ভয় পেয়ে এক ঝটকায় উঠে পড়ি এবং আমার বাঁ দিকে থাকা দুটো হাসিমারার আদিবাসী মেয়ে, ওরা আমাকে জড়িয়ে ধরে এবং শান্ত করার চেষ্টা করে এবং জিজ্ঞাসা করে কি হয়েছে। আচ্ছা, আমি একটু এখানে জানিয়ে দিই, অনেকেই হয়তো জানেন আবার অনেকেই হয়তো জানেন না, হাসিমারা হচ্ছে একটি জায়গার নাম যেটি আমাদের ওয়েস্ট বেঙ্গলের আলিপুরদুয়ারে অবস্থিত একটি শহর। ফিরে আসি ঘটনায়। যে ঘটনা পাঠিয়েছে সে বলছে, বোঝার সুবিধার্থে জানিয়ে দিই, এনসিসি ক্যাম্পে মোস্ট অফ the time বা বেশিরভাগ সময় ইংলিশ এবং হিন্দি ভাষা দুটি তুলনামূলকভাবে বেশি ইউজ হতো। তো সেই সময় আমার হিন্দি ভাষাটা অনেকটাই তটস্থ হয়ে গিয়েছিল। সেই কারণেই আমরা যারা ক্যাডেটসরা ছিলাম সবাই আমরা হিন্দিতেই কনভারসেশন বা কথাবার্তা বলতাম। তো সেই সময় ওই দুটো মেয়ে আমাকে জড়িয়ে ধরে এবং হিন্দিতেই বলে, চুপ হো যা, কুছ নেই হুয়া। ইতিমধ্যেই আমার চিৎকার শুনে ওই রুমের আরও চার পাঁচজন ঘুম থেকে জেগে গেছে এবং অপরদিকে রুমের বাইরে আমাদের সিনিয়র যারা নাইট ডিউটিতে ছিল তারাও আমার কাছে চলে এসেছে এবং জিজ্ঞাসা করছে, ক্যা হুয়া, ইতনা পরেশান কিউ লাগ রহে হো, কুছ হুয়া হ্যায়? আমি সেই সময় এতটাই ভয় পেয়ে গিয়েছিলাম যে আমার মুখ থেকে কোনো কথা বের হচ্ছিল না। অনেকক্ষণ পর আমি একটাই কথা বলেছিলাম, ডারাবনা, মানে ভয়ঙ্কর। এরপর আমি তিন থেকে চার ঘন্টা মতো আমি আর কোনো কথা বলতে পারিনি। আমার সিনিয়ররা আমাকে বাথরুমে ধরে নিয়ে গিয়ে আমার চোখে মুখে জল দেয়, জল খাওয়ায় এবং আমার বান্ধবীর কাছে লোহার কিছু ছিল সেটি আমাকে দেয় এবং তারপর আমাকে ঘুম পাড়িয়ে দেয়। এবং পরের দিন সকালে যথারীতি পুরো ক্যাম্পে রটে যায় যে আমি নাকি ভূত দেখেছি। যাই হোক, এরপর সম্ভবত তৃতীয় দিন আমাদের ক্যাম্পের গেমিং পিরিয়ড চলছে। সেই সময় জুনিয়র ডিভিশনের একটি মেয়ে আমাকে এসে ডেকে বলে, সিনিয়র একটি কথা বলবো? আমি বললাম, হ্যাঁ বলো। তখন সেই মেয়েটি আমাকে বলল, দিদি আমিও না ওই দিন রাতে কিছুটা একই রকম একটা জিনিস দেখেছি। আমি বললাম, কি দেখেছো বলো? তখন ও বলে, আমি ওই দিন রাতে যখন ঘুমোচ্ছি হঠাৎ করে চোখ খুলতেই দেখি আমার সামনে কেউ একটা দাঁড়িয়ে রয়েছে এবং তার চোখ থেকে লাল কিছু একটা ঝরছে, পুরো শরীরটা ফ্যাকাশে এবং সারা শরীরে কাটার দাগ।
এই দেখে ও প্রচণ্ড ভয় পেয়ে থতমত খেয়ে যায়, এমনকি ও নড়াচড়া করার ক্ষমতাও হারিয়ে ফেলেছিল। কেউ যেন ওকে দড়ি দিয়ে বেঁধে দিয়েছিল বিছানার সঙ্গে। তো যাই হোক, ও কোনোভাবে ওর বাঁদিকে শুয়ে থাকা ক্যাডেটকে পা দিয়ে লাথি মেরে বা গুঁতো মেরে জাগায় এবং সে উঠে প্রথমে অস্বস্তি দেখালেও পরে লক্ষ্য করে ওর পাশে শুয়ে থাকা ক্যাডেটের খুব খারাপ অবস্থা। কিছু একটা দেখেও প্রচণ্ড ভয় পেয়ে গেছে, মানে ভয়ে ওর চোখ মুখ উল্টে যাচ্ছে। এই দেখে কোনো রকম ওকে বিছানা থেকে ওঠানো হয় এবং কিছুক্ষণ পর ও শান্ত হলে ওর বান্ধবীদের জানায় ও কি দেখে ভয় পেয়েছে, এবং ও এতটাই ভয় পেয়ে গেছে যে ওর কথা বলার অবস্থাও ছিল না সেই সময়। তো এই ব্যাপারটা সেই দিন আমরা সিনিয়ররা কেউই জানতে পারিনি। তো এর পরের দিন ক্যাম্পে উপস্থিত এক সিনিয়র ম্যাম আমাকে আলাদা করে ডাকেন এবং ডেকে আমাকে জিজ্ঞাসা করেন, এই শোনো, তুমি নাকি ভূত দেখেছ? আমি এর উত্তরে বলি, হ্যাঁ ম্যাম, আমি দেখেছি। এরপর উনি জিজ্ঞাসা করেন আমি কি দেখেছি। এর উত্তরে সেদিন রাতে আমি যা যা দেখেছিলাম সেগুলো ওনাকে সবটাই জানাই এবং এই কথা শুনে উনি আমাকে বোঝানোর চেষ্টা করেন যে আমি ক্লান্ত ছিলাম, তাই হয়তো আমি ভুল জিনিস দেখেছি, ভূত বলে কিছু হয় না। এইসব শুনে আমিও মনে মনে ভেবে নিই যে হয়তো তাই হবে, সেদিন অনেকটাই ক্লান্ত ছিলাম। কিন্তু ঠিক সেই সময় আমার মাথায় আসে যে ওই একই দিনে জুনিয়র ডিভিশনের ক্যাডেট মেয়েটি, ও তো একই জিনিস দেখেছিল। তো এই কথাটা ম্যামকে জানাতে উনি কোনোভাবেই সেই কথার বিশ্বাস করতে চান না, এমনকি উনি হাস্যকরভাবে কথাটিকে উড়িয়ে দিয়ে উনি চলে যান। যাই হোক, ওই দিনটাও কেটে যায়। এরপর আরও একটি অদ্ভুত ঘটনা আমাদের ক্যাম্পে ঘটে। আমাদের ক্যাম্পে প্রতিদিন ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে পড়তে হতো এবং সাড়ে পাঁচটার মধ্যে আমাদের যাবতীয় কাজ সেরে পিটি ক্লাসের জন্য যেতে হতো। তো আমরা সেই সময় ক্যাম্পের গেট থেকে বেরোতে যাব, ঠিক সেই মুহূর্তে আমরা দেখি ওই জায়গার দুজন বাসিন্দা, তার সঙ্গে আমাদের ক্যাম্পের দুজন ক্যাডেট, ক্যাম্পের একজন মেল ক্যাডেটকে সেন্সলেস অবস্থায় কোলে করে পাজা করে ক্যাম্পের ভেতরে নিয়ে আসছে। এই দেখে আমরা সবাই অবাক হয়ে যাই এবং যেহেতু আমরা সবাই ওই সময় পিটি ক্লাসের জন্য বেরোচ্ছি, তাই আমরা আর কিছু জানতে পারিনি। পরে আমরা যখন ক্লাস থেকে ফিরে ক্যাম্পে আসি তখন আমরা জানতে পারি রাতে নাইট ডিউটি শেষ হওয়ার পর ও ক্যাম্পের বাইরে গিয়েছিল এবং কিছু একটা দেখে ও প্রচণ্ড ভয় পেয়ে সেন্সলেস হয়ে যায়। বোঝার সুবিধার্থে জানিয়ে দিই, প্রত্যেকটি এনসিসি ক্যাম্পে নাইট শিফটের ডিউটি হয়। ডিউটি শিফট এক্সচেঞ্জের সময় গার্ডে থাকা একজন ক্যাডেট নতুন যারা শিফটে আসবে তাদেরকে ইনফর্ম করতে গিয়েছিল এবং সেই সুযোগে সেই মেল ক্যাডেট সে গিয়েছিল ক্যাম্পের মেন গেটের বাইরে টয়লেট করতে। আর ঠিক সেই সময় ওই মেল ক্যাডেট অনুভব করে তার কাঁধের কাছ থেকে প্রচণ্ড ঠান্ডা এক হাওয়া বয়ে গেল। প্রথমে সে জিনিসটাকে গুরুত্ব দেয়নি, তারপর যখন আবার এই একই জিনিস ঘটে তখন সে বুঝতে পারে যে তার পেছনে কেউ একজন দাঁড়িয়ে রয়েছে। সেই মুহূর্তেই সে পেছনে ঘোরে এবং এমন কিছু দৃশ্য দেখে যেটি সে আর একদমই সহ্য করতে না পেরে সে সেখানেই অজ্ঞান হয়ে যায়। কিন্তু জ্ঞান ফেরার পর কি দেখেছে সেটা কিছু স্পষ্ট বলতে পারেনি, শুধু এটুকুই বলেছে সে বীভৎস কিছু দেখেছে। এরপরও প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে। ওকে ডক্টর দেখানোর জন্য লোকাল এক হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং এরপর ও আর ক্যাম্প করতে পারে না, ও নিজের বাড়ি চলে যায়। এরপর আবার আমাদের ক্যাম্পে আরও একটি অদ্ভুত এবং বীভৎস ঘটনা ঘটে। আমাদের ক্যাম্পে সারাদিন দৌড়ঝাঁপ, প্র্যাকটিস, খেলাধুলার পরে ক্যাম্পে হয় কালচারাল প্রোগ্রাম এবং সেই প্রোগ্রামের শেষে হয় ডিনার। আর ডিনার সেরে আমরা সবাই যে যার রুমে চলে আসি। বোঝার সুবিধার্থে জানাই, খাওয়া দাওয়া শেষে শুয়ে পড়ার আগে প্রতিদিন রুম কাউন্টিং হয়, মানে প্রত্যেকটি রুমে কজন ক্যাডেট প্রেজেন্ট রয়েছে বা সবাই ঠিকঠাক প্রেজেন্ট আছে কিনা সেইটা চেকিং হয়। তো যখন আমাদের রুম কাউন্টিং চলছে, দেখা যায় দুজন ক্যাডেট মিসিং, মানে তারা রুমে নেই। অনেক খোঁজাখুঁজি, অনেক চিৎকার চেঁচামেচির পর একজন ক্যাডেট নিশ্চিন্তভাবে রুমে ফিরে আসে। ওকে জিজ্ঞাসা করা হয় এবং জিজ্ঞাসাবাদের পরে জানতে পারা যায় যে ওরা দুজন স্নানে গিয়েছিল। যখন ওকে জিজ্ঞাসা করা হয় আরেকজন কোথায়, তখন জানতে পারা যায় সেও নাকি ডিনার সেরে স্নানে গিয়েছিল, কিন্তু সে এখনও আসেনি। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পার হয়ে যায়, সেই ক্যাডেট তখনও আসেনি। এরপর ও যেই বাথরুমে গিয়েছিল, আমরা সেই বাথরুমের সামনে গিয়ে বাথরুমের দরজায় নক করি, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। আরও বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন বাথরুমের ভিতর থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যায় না, তখন সবাই আতঙ্কিত হয়ে পড়ি এবং দরজা ভাঙতে হবে বলে আমরা ঠিক করি। বোঝার সুবিধার্থে জানিয়ে রাখা ভালো, ফিমেল বিল্ডিংয়ে কোনো মেল অফিসার, সে যতই হাই র্যাঙ্কের হোক, সে কোনোদিনও ঢুকতে পারবে না। তো বাথরুম ভিতর থেকে লক করা, বাইরে থেকে অনেক ডাকাডাকির পর যখন ভেতর থেকে কোনো সাড়া শব্দ আসে না, তখন আমরা বাধ্য হয়ে ঠিক করি দরজা ভাঙব। সেই মতোই আমরা স্যারকে বলি এবং স্যার আমাদেরকে বলেন, ঠিক আছে, আমি দরজা ভেঙে সঙ্গে সঙ্গে সেখান থেকে সরে যাব এবং তোমরা ভেতরে ঢুকবে। যেমন কথা তেমন কাজ। দরজা ভাঙা মাত্রই স্যার ওখান থেকে সরে গেলেন এবং আমরা বাথরুমের ভিতরে ঢুকে দেখি সেই মেয়ে ক্যাডেটটি বাথরুমের ভিতরে মাথা ফেটে অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছে এবং বাথরুমের মেঝের চারিপাশ রক্তে ভেসে যাচ্ছে। এই দেখে আমরা সবাই রীতিমতো ভয় পেয়ে যাই। সঙ্গে সঙ্গে ওকে ধরে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। এরপর যখনই ও সুস্থ হলো, তখন জানতে পারা গেল ঠিক কী কারণে ওর এই অবস্থা হয়েছিল। ও স্নান শেষে নতুন জামা পরে আগের জামাগুলো বাথরুমের ভিতরেই ধুচ্ছিল এবং নিজের মধ্যে গুনগুন করে গান করছিল।
সেই সময় ওর মনে হলো বাথরুমের ভিতরে যেই জানালাটি ছিল সেই জানালায় কেউ একজন দাঁড়িয়ে রয়েছে, কেউ ওকে দেখছে। জিনিসটা স্পষ্ট মনে হতেই ও যখন জানালার দিকে দেখল, জানালায় কেউ নেই। দ্বিতীয়বার ওই একই জিনিস ঘটল। এমনকি তৃতীয়বারও ওর মনে হলো কেউ ওকে দেখছে। ও যখন দেখল জানালায় আর কেউ নেই। এইবার ও আর জিনিসটাকে পাত্তা দিল না। কিছুক্ষণ পর ও যখন জানালার দিকে এমনি তাকালো, তখন ও দেখে এক বীভৎস মুখ ওর দিকে একভাবে তাকিয়ে রয়েছে। এই দৃশ্য দেখে ও প্রচণ্ড চিৎকার করে অজ্ঞান হয়ে যায় এবং পড়ে যায়। সম্ভবত পড়ে গিয়েই ওর মাথা ফেটে যায়। তো ও সুস্থ হওয়ার পর যে বীভৎস দৃশ্যটি ও দেখেছিল সেটির ভয়ে ওই মেয়েটিও আর ক্যাম্প করতে চায়নি, ও বাড়ি চলে যায়। তো এত কিছু ঘটার পর ক্যাম্পে একটি ভয়ের আবহাওয়া তৈরি হয়ে গেছে। সবাই প্রায় একটু ভয়ে ভয়েই রয়েছে। এমন পরিস্থিতিতে আমাকে যেই অফিসার ম্যামটি বলেছিলেন ভূত বলে কিছু হয় না, সেই ম্যাম আমাদেরকে বলেন, আমার রুমে অনেক জায়গা রয়েছে, তো তোমরা যারা ভয় পাচ্ছ তোমরা রাতে করে আমার সঙ্গে এসে আমার রুমে শুতে পারো। কিন্তু উনি নিজে যে ভয় পাচ্ছেন এটা উনি প্রকাশ করছেন না। এই পরিস্থিতিতে আমরা ঠিক করি এখানকার লোকাল এরিয়াতে আমরা সার্ভে করব এবং জানার চেষ্টা করব ঠিক কি আছে এই ক্যাম্পের বিল্ডিং চত্বরে, যার জন্য এত কিছু নেগেটিভ জিনিসপত্র আমাদের সঙ্গে ঘটছে। যেমন কথা তেমন কাজ। আমরা সার্ভে করতে বেরাই এবং আশেপাশে খোঁজ খবর করার পর বেশ কয়েকটি চাঞ্চল্যকর এবং অবাক করার মতো তথ্য আমাদের কাছে আসে। যেমন সার্ভের সময় যখন আমরা বেশ কয়েকজন লোকের কাছে গিয়েছিলাম, গিয়ে জিজ্ঞাসা করি এই বিল্ডিংয়ের ব্যাপারে, তখন কেউই ঠিকমতো কিছুই বলতে চাইছিল না। বেশিরভাগ সবাই আমাদের প্রশ্নগুলোকে এড়িয়ে গিয়ে একটাই কথা বলছিল, ওরা এই বিল্ডিংয়ের ব্যাপারে কিছু বলতে পারবে না। এরপর আরও কয়েকটি আশপাশের বাড়িতে যাই আমরা এবং আমরা ওই বিল্ডিংয়ে ক্যাম্প করছি এটা ওই লোকগুলো জানতেই আমাদেরকে বলে, সামনে এসো না, দূরে দাঁড়িয়ে কথা বলো। মানে এক প্রকার বলতে গেলে যখনই আশপাশের লোকজন ওনারা জানতে পারছেন যে আমরা ওই বিল্ডিংয়ে ক্যাম্প করছি, তখনই তারা আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। এইরকমই সার্ভে করতে করতে আমরা একটি স্কুলে গিয়ে পৌঁছাই এবং সেখানে একটি বাচ্চা ছেলের সঙ্গে আমার আলাপ হয়। ওর নাম ছিল লতিফুল হক। সেই ছেলেটির কাছ থেকে আমরা জানতে পারি ও নাকি ছোটবেলা থেকেই বাবা কাকাদের কাছ থেকে শুনে আসছে এই বিল্ডিংয়ে ভূত থাকে। এমনকি ওর দাদাও একদিন ওই বিল্ডিংয়ের মাঠে ফুটবল খেলতে যায়, সে গিয়ে ওখানে এমন কিছু দেখে যা দেখে ও ভয় পেয়ে ওখানেই অজ্ঞান হয়ে যায়।
তো যেহেতু আমরা সার্ভে করেও পরিষ্কারভাবে কিছুই জানতে পারিনি, তাই আমরা ঠিক করি এইবার আমরা নিজেরা সারা রাত জেগে পুরো বিল্ডিংটা খুঁজবো এবং দেখব আদৌ এই বিল্ডিংয়ে কিছু আছে কিনা। তো যথারীতি আমাদের সেই প্ল্যান হলো, আমরা ঠিক করলাম ছয়জন মেল ক্যাডেট এবং ছয়জন ফিমেল ক্যাডেট মিলে রাতে খুঁজতে বেরাবো এবং বাকি জুনিয়র ক্যাডেটদের জানিয়ে দেওয়া হলো রাতে যেন কেউ কারোর রুম থেকে না বের হয়। যেমন কথা তেমন কাজ। মোটামুটি রাত এগারোটা বাজতেই আমরা বেরিয়ে পড়ি এবং রাত দেড়টা কি দুটো বাজা অবধি সবই ঠিকঠাক ছিল। এবার আমরা ঠিক করি আমরা গ্রাউন্ড ফ্লোরে যাব। সেই মতো আমরা গ্রাউন্ড ফ্লোরে আসলাম, সেখানেও সব ঠিকঠাক। নাইট ডিউটিতে গার্ডে থাকা ক্যাডেটসদের সঙ্গে আমাদের কথা হলো, সেখানেও সব ঠিকঠাক। আর সেই সময় আমাদের কাছে একটি ফোন আসে। ফোন কলের মাধ্যমে আমরা জানতে পারি বিল্ডিংয়ের ছাদে কিছু একটা অ্যাক্টিভিটি হচ্ছে। এই শুনে আমরা তাড়াতাড়ি ছাদের দিকে চলে যাই। ছাদের দরজা তখন বন্ধ ছিল। ছাদের গেটের বাইরে বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর যখন কোনো নেগেটিভ কিছুর অস্তিত্ব না পেয়ে আমরা যে যার রুমে চলে যাব বলে ঠিক করি, আর ঠিক সেই মুহূর্তেই একজন মেল ক্যাডেট হঠাৎই বলে ওঠে, কেউ কিছু শুনতে পাচ্ছ? আমরা সবাই স্বাভাবিকভাবেই উত্তর দিই, না, কেউ তো কিছু শুনতে পাচ্ছি না। তখন ওই মেল ক্যাডেটটি বলে, সবাই একটু চুপ করো আর মন দিয়ে শোনার চেষ্টা করো। কথা মতো আমরা সবাই চুপচাপ এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে যাই এবং আমরা শুনতে পাই আমাদের আশপাশে পুরো ছাদে অদৃশ্য কেউ ছুটে বেড়াচ্ছে আর আমরা সেই পায়ের শব্দ স্পষ্ট শুনতে পাচ্ছি। এইবার আমরা সবাই ভয়ে জড়সড় হয়ে গেছি। যাই হোক, আমরা সবাই ছাদের গেটের বাইরে সিঁড়িতে অপেক্ষা করতে থাকলাম যে শেষ পর্যন্ত কি হয় দেখার জন্য। কিছুক্ষণ পর ওই শব্দটা বন্ধ হয়ে গেল। তখনই আমাদের সিনিয়র একজন মেল ক্যাডেট বলে, আর কিছুক্ষণ অপেক্ষা করি, কেউ কোথাও যাব না, সবাই সিঁড়িতেই বসবো, যদি আর কিছু না হয় তো যে যার রুমে চলে যাব। যেমন ভাবা তেমন কাজ। আমরা বেশ কিছুক্ষণ সবাই বসে আছি সিঁড়িতে। এমন সময় বাইরে থেকে ছাদের টিনের দরজায় দুমদুম করে বাড়ি মারার শব্দ করল। এই আওয়াজ পেয়ে সবার রীতিমতো ভয়ে খুবই খারাপ অবস্থা। যাই হোক, এরপর আমরা ছাদের দরজা খুলে ছাদে যাব অ্যাকচুয়ালি কি হচ্ছে সেটা জানার জন্য। এইবার আমরা লক্ষ্য করলাম ছাদের দরজাটা ভেতর থেকে বন্ধ করা। এইবার যেহেতু আমাদের কাছে ছাদের চাবিও ছিল, তাই সবাই একটু অবাক হয়ে যায় যে ব্যাপারটা কি হচ্ছে। তখনই আমাদের মধ্যে একজন নেপালি মেল ক্যাডেট কিছু একটা ওদের স্থানীয় ভাষায় কিছু একটা বলতেই দরজাটি খুলে যায়। যাই হোক, এরপর একজন মেল ক্যাডেটের সাথে আমরা ছাদে প্রবেশ করি। ছাদটা ছিল বেশ অনেকটাই বড়। তো এবার সবাই যে যার মতো পুরো ছাদটা ঘুরতে থাকি, কেউ কোথাও আছে কি না সেটা জানার জন্য বা দেখার জন্য।
এবার অনেকক্ষণ পুরো ছাদে ঘোরাফেরার পর আমরা যখন কিছুই পেলাম না, তখন সবাই মিলে ঠিক করি নিচে চলে যাব। সেই মতো সবাই যখন নিচে নামতে থাকি, ঠিক তখনই লক্ষ্য করি আমাদের ফিমেল ক্যাডেটদের মধ্যে একটি মেয়ে ছাদের একটি কোনায় চুপচাপ দাঁড়িয়ে আছে। যথারীতি সবাই নিচে নেমে যাচ্ছি, তাই আমরা ওকে দূর থেকে অনেকবার ওকে ডাকি, কিন্তু ও কোনো সাড়া শব্দ দেয় না। তাই আমরা ওর কাছে গিয়ে ওকে ডাকতে যাই। ও স্থির হয়ে একইভাবে ওই একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। যখন ওর গায়ে হাত দিই, ওকে একটা ধাক্কা দিয়ে ডাকতে যাই, ওর সারা শরীর যেন আগুনে পুড়ে যাওয়ার মতো গরম হয়ে আছে। রীতিমতো ওকে আমরা ছুঁয়ে চমকে যাই এবং সঙ্গে সঙ্গে হাত সরিয়ে নিই। ওকে আমরা জিজ্ঞাসা করি, কী রে, তোর কি হয়েছে? তোর গা হাত পা এত গরম কেন? চ চ চ নিচে চ, সবাই তো নিচে চলে যাচ্ছে। ওর কোনো উত্তর না দেওয়ায় আমরা কোনো রকম ওকে ধরে সিঁড়ির গেট অবধি আনি এবং আমাদের কথোপকথন শুনে যেই নেপালি মেল ক্যাডেটটি আগেই নিচে চলে গিয়েছিল সে আবার উপরে উঠে আসে। সেই মেয়েটিকে দেখে প্রথমে দুপা পিছিয়ে যায় এবং মেয়েটির গালে জোরে একটি চড় মারে এবং অদ্ভুতভাবে চড় মারার পর মেয়েটি কথা বলে ওঠে এবং আমাদেরকে জিজ্ঞাসা করে, আমি তো ছাদের ওই কোণায় ছিলাম, আমি এখানে কি করে এলাম? তখন ওকে আমরা জিজ্ঞাসা করি, তোর কি কিছুই মনে নেই? মেয়েটি এর উত্তরে কিছুই বলতে পারল না। যাই হোক, সেই সময় ওই নেপালি ছেলেটি বলল, ওকে নিয়ে তোমরা রুমে যাও, আমি আসছি, আর ওর হাতে লোহা দিয়ে রাখো, ওর দুটো কান দুটো হাত দিয়ে চেপে ধরে রাখো, আমি না আসা অবধি ওর কান ছাড়বে না। এই বলে ছেলেটি চলে যায় এবং আমরা নিচে না এসে তখনও ছাদের পাশে থাকা একটি রুমে অপেক্ষা করতে থাকি। ছেলেটি আবার আসে, মেয়েটির দুটো হাত শক্ত করে ধরে ও কিছু একটা গোর্খা ভাষায় মন্ত্র পড়ে এবং ওই মুহূর্তেই মেয়েটি হঠাৎ অজ্ঞান হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে ছেলেটি একটি বোতল থেকে একটু জল খাওয়ায়। মন্ত্র বলতে বলতে জল খেয়েই মেয়েটি আবার জ্ঞান ফিরে পায়। জ্ঞান ফিরতেই মেয়েটি আমাদের জিজ্ঞাসা করে, আচ্ছা তোরা কি আমার পিঠে কোনো ভারী কিছু দিয়েছিলি বা কোনো ব্যাগ দিয়েছিলি? পিঠটা বড্ড ভারী ভারী লাগছিল, এখন হালকা লাগছে। সেই মুহূর্তে আমাদের আর কিছুই বুঝতে বাকি রইল না, ওর পজেস হয়েছিল। এইবার আমরা সবাই নিচে চলে আসলাম, যে যার রুমে এসে শুয়ে পড়লাম। পরের দিন আমাদের ক্যাম্পের শেষ দিন। যথারীতি সবার মন মেজাজ খুবই খারাপ, কারণ আমাদের লাস্ট ক্যাম্পের পর আবার কবে সবার সঙ্গে দেখা হবে কোনো ঠিক নেই। তো সেই দিনটাও কাজকর্ম করে চলে যায়। পরের দিন সকালে আমরা যথারীতি বেরাবো। এবার বাড়ি ফেরার সময় আমাদের গাড়ির ব্যবস্থা করা হয়েছিল যাতে আমাদের আর ওই গরমের মধ্যে তিন চার কিলোমিটার হেঁটে আমাদের গাড়ি না ধরতে হয়। তো সেই সময় আমাদের গাড়ি চলে আসে এবং যেতে যেতে ড্রাইভারদের কাছ থেকে একটি কথোপকথনের মাধ্যমেই আমরা যেটা জানতে পারি, জানি না জিনিসটা তোমাকে কিভাবে বোঝাতে পারবো বা তুমি কতটুকু বুঝে তোমার অডিও পডকাস্টে তুমি বলতে পারবে, জিনিসটা কিছুটা এই রকম।
যেই জায়গায় আমাদের ক্যাম্পটি হয়েছিল বা আমরা ছিলাম, ওই নির্দিষ্ট জমিটিতে একসময় অনেক নিরীহ মানুষের প্রাণ গেছে। তাই ওদের আত্মাগুলো হয়তো এখনও ওই জায়গা থেকে বেরোতে পারেনি। অনেক নিরীহ, অনেক খারাপ লোকের প্রাণ গেছে ওই জায়গাতে। তো এই আত্মাগুলোকে যারা যারা দেখেছে তারা একটাই কথা বলেছে, হয় এদের মুখটা কান্নায় ভরা থাকে, যেন এদের খুব কষ্ট, এরা কিছু বলতে চায়। যেমন আমি ক্যাম্পের প্রথম দিন যে অবয়বটিকে দেখেছিলাম। আর যারা খারাপ কিছু দেখেছে তাদের অভিজ্ঞতা ভয়ঙ্কর বা মারাত্মক। যেমন আমাদের ফিমেল ক্যাডেটের বাথরুমে কিছু একটা ভয়ঙ্কর দেখে মাথা ফেটে যাওয়া। এইসব শোনার পর আমরা অনেকটাই অবাক হয়ে যাই যে এতদিন ধরে আমরা সত্যি একটা না অনেকগুলো নেগেটিভ এনার্জির উপস্থিতিতে ক্যাম্প করছিলাম। যাই হোক, সমস্ত কথা বাড়ি ফেরার সময় মাকে জানাই এবং যথারীতি বাড়ি ফেরার পর প্রথমেই মা আমাকে বাড়িতে ঢুকতে দেয়নি। দরজার বাইরে দাঁড় করিয়েই প্রথমে আমার গায়ে গঙ্গা জল ছেটায় এবং আরও কিছু রিচুয়ালস করার পর আমাকে ঘরে ঢোকায়। তো তারপর ক্যাম্প থেকে ফেরার পর সেরকম কারোর সাথে বিশেষ কোনো যোগাযোগ ছিল না আমার। বেশ কিছুদিন পর আমি আবার যখন ক্যাম্পের কয়েকজন বান্ধবীদের সঙ্গে যোগাযোগ করি তখন জানতে পারি যে ওই বান্ধবীটি যে ক্যাম্পের ছাদে পজেস হয়েছিল সে বাড়ি ফিরে আবার অসুস্থ হয়ে পড়েছে এবং সে টানা দীর্ঘ ছয় থেকে সাত মাস মতো অসুস্থই ছিল। যে ঘটনা পাঠিয়েছে সে আরও লিখেছে, এবার আমার প্রশ্ন হলো, ঘটনাটি যখন আমার সাথে ঘটেছিল তখন আমার গলায় একটা শিব ঠাকুরের লকেট ছিল, তা সত্ত্বেও আমি কেন সেই অবয়বটিকে দেখতে পেলাম? এই প্রশ্নের উত্তর আমি আজও খুঁজে পাইনি। যাই হোক, এই ছিল আমার সাথে এবং আমাদের ক্যাম্পে ঘটে যাওয়া বেশ কয়েকটি সত্যি ভৌতিক অভিজ্ঞতা। ভালো লাগলে তোমার অডিও পডকাস্টে পড়ে শুনিও। ভুতুড়ে কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়। How was it? কেমন লাগলো তোমাদের আজকের ঘটনা? সত্যি ভালো লাগলো কিনা, সত্যি ভয় পেলে কিনা কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। ভিডিওটিকে লাইক করে দাও। তোমাদের এক একটা লাইক কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করে ভুতুরের নেক্সট এপিসোড আপলোড করতে। আর যে ঘটনাটা পাঠিয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই এরকম একটি এক্সপিরিয়েন্স আমাদের সকল ভুতুড়ে শ্রোতাদের সঙ্গে শেয়ার করার জন্য।
আরেকটি কথা, বর্ষা কিন্তু একেবারে আমাদের দরজার দোর গোড়ায় দাঁড়িয়ে দরজায় নক করছে বা দরজায় টোকা মারছে। আর এই রকম বৃষ্টির দিনে বা বৃষ্টির দুপুরে আকাশে কালো মেঘ, বৃষ্টি পড়ছে, সেই সময় এছাড়া বৃষ্টির রাতে ঘর অন্ধকার করে ভুতুরের এপিসোড বা সত্যি ভূতের ঘটনা শুনতে আমাদের সকলের কিন্তু খুব ভালো লাগে। এমনকি এই ঘটনাগুলো শুনে বেশ ভয়ও পাই আমরা, এবং এই ভয় লাগার অনুভূতিটাকে আমরা কিন্তু খুবই এনজয় করি, কি তাই তো? তো বর্ষাকাল এসে গেছে, বর্ষাকালে বৃষ্টির রাতে বেশ ভয়ের ভয়ের সত্যি ভূতের ঘটনা শুনতে তোমরাও তোমরা আরও ভালো ভালো ঘটনা আমার সঙ্গে শেয়ার করো, আরও ভয় পাওয়ার মতো ঘটনা তোমরা পাঠাও। ঘটনা পাঠাতে কি করতে হবে একটু বলে দিই। ঘটনা পাঠাতে আমাকে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপে লিখে পাঠাও বা ভয়েস করে আমাকে পাঠাও, বা আমার ফেসবুক প্রোফাইল ভিজিট করে সেখানে ইনবক্সে ঘটনা আমাকে লিখে পাঠাও বা ঘটনা মেল করো। যাবতীয় লিঙ্ক সব কিছুই আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো আজকের এপিসোড যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, তোমার বন্ধুদেরকে, তোমার ফ্যামিলি মেম্বারদেরকে ঘটনাটা শেয়ার করো এবং কমেন্ট করো অবশ্যই। আর যারা যারা নতুন শুনছেন বা প্রথমবার ভুতুরের ঘটনা শুনছেন তাদের জন্য বলে দিই, এই রকম আরও ঘটনা শুনতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর এভাবেই তোমরা যারা প্রতিনিয়ত ভুতুরের ঘটনাগুলো শোনো, তোমরা যারা সাপোর্ট করো, তারা অবশ্যই আমাদের সঙ্গে থাকো। আর আর কিছু বলা বাকি রয়েছে কি? <laughs> অনেক কিছুই বলে ফেললাম, কারণ সপ্তাহে একদিন করে তো তোমাদের সঙ্গে কথা হয়। তো যাই হোক, আজ ছিল এত অবধি, দেখা হচ্ছে ভুতুরের নেক্সট একটি এপিসোডে।